জুতার র্যাকটা নাকি আমরা ফ্রি দিচ্ছি এখানে, আসলে এটা কি জুতার র্যাক দিচ্ছে কিনা রহমান ফার্নিচার আমরা এটা দেখি, আপনাদেরকেও দেখাই যে রহমান ফার্নিচার আসলে কি ফ্রি দিচ্ছে না কি দিচ্ছে। দেখেন এই যে সুন্দর চমৎকার জুতার র্যাকটা, এটা ফ্রি দিচ্ছি ঈদ উপলক্ষে। কাদের জন্য ফ্রি দিচ্ছি? যারা এই যে সোফাটা নিবে, চার গাড়ি চার মোড়া সোফাটা, এখানে কিন্তু টোটাল সিট আছে আপনার ছয় ছয় বারো, বারো আর চার ষোলো, ষোলো আর চার বিশ সিট। ভাই বিশ সিটের সোফার সাথে আপনি এই যে এই সুর একটা মাত্র যেটা আনবক্সিং করতেছি আমরা, চমৎকার এই সুর একটা ফ্রি পাবেন যদি আপনি এক তারিখের আগে অর্ডারটা কনফার্ম করেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই জুতার একটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর আমরা রহমান ফার্নিচার থেকে আমি মোহাম্মদ নাইমুর রহমান কথা দিচ্ছি এটা ফ্রি দিব আপনি যদি এই সোফাটা আমাদের থেকে ক্রয় করেন। দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, সাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি থাকবে। এই সোফাতে কিন্তু টোটাল টুল সহ বা মোড়া সহ সিট আছে বিশটা, আমরা হিসাব করলাম না, বিশটা সিট আছে। তো চমৎকার এই সোফাটি লুফে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ক্রয় করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি পেয়ে যাবেন। তবে অবশ্যই ঈদের আগে এক তারিখে আপনাকে এক তারিখের আগে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাহলে আপনি এই জুতার র্যাকটা ফ্রি পাবেন। এক তারিখের পরে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে পূর্বের দামে দিতে পারবো, কিন্তু জুতার র্যাকটা দিতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।